বিরতির পর স্বাগত। আগামী একুশ থেকে পঁচিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে পেটুক থ্রি মেলা। নেতাজি গ্রাউন্ডে সে মেলার আয়োজন করা হয়ে থাকে। নেতাজি স্কুলের যে মাঠ রয়েছে সেই মাঠে প্রত্যেক বছর এই মেলার আয়োজন হয়ে থাকে। তিন বছর ধরে চলছে এই মেলা। নেতাজি সুভাষ বিদ্যানিকেতন ময়দানে নেতাজি প্লে সেন্টারের প্লে সেন্টার ফোরামের পক্ষ থেকে পেটুক সমাবেশের এই আয়োজন করা হয়। আগামী একুশে ডিসেম্বর agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা এই সমাবেশটির সূচনা করবেন। শুক্রবার agartala নেতাজি স্কুল মাঠে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান পেটুক থ্রির চেয়ারম্যান রক্তিম সাহা। এদিনের এই সাংবাদিক সম্মেলনে অন্যদের সাথে উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ যিশু সাহা, কনভেনার প্রশান্ত সূত্রধর সহ আরো অন্যান্যরা। কি বলছেন তারা শোনাচ্ছি।
যে পেটুক সমাবেশ থ্রি আমরা এবার তেতাল্লিশটা স্টল নিয়ে করছি, গতবার বছর আমাদের বত্রিশটা ছিল। তো এখানে বিভিন্ন ধরনের খাওয়ার আইটেম থাকবে স্টলগুলিতে, পিঠা থেকে শুরু করে বিভিন্ন স্ন্যাক্স জাতীয় খাবারও থাকবে। তাছাড়া গভর্নমেন্টেরও তিন চারটে স্টল থাকবে, যেমন ব্যাম্বো মিশন, স্কিল ডিপার্টমেন্ট এবং ট্যুরিজমেরও স্টল থাকবে। তো আপনাদের সবাইকে বলবো আপনারা এখানে এসে আনন্দ উপভোগ করবেন এবং আমরা আমাদের যে পাঁচ দিনের প্রোগ্রাম সেটাতে সামিল হবেন। ধন্যবাদ।
কত তারিখ থেকে কত তারিখ?
একুশ থেকে পঁচিশ। এবং এখানে উদ্বোধক আমরা Manik Saha কে, মুখ্যমন্ত্রীকে বলেছি এবং উনি একটু সময় দিতে পারবেন না, উনি বাইশ তারিখ আসবেন।
উদ্বোধক হিসেবে কে থাকবে?
তাছাড়া বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও থাকবেন, সুশান্ত চৌধুরী মহাশয় এবং সান্ত্বনা চাকমা, রাজীব ভট্টাচার্য মহাশয় এবং নেতাজি স্কুলের ভারপ্রাপ্ত হেডমিস্ট্রেস উনি থাকবেন, মেয়র থাকবেন।
হেডমিস্ট্রেস, মেয়র থাকবেন।
তাছাড়া এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকদের আমরা আমন্ত্রণ করেছি এখানে আসার জন্য।
কি কি প্রোগ্রাম থাকবে
এবছর এটা তৃতীয় বছর পূর্তি।
এর সাথে? কি কি প্রোগ্রাম থাকবে এখানে?
এর সাথে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে, বিভিন্ন ব্যান্ড থাকবে। agartala শহরের যারা ব্যান্ড আছে তারা এখানে থাকবেন এবং আমরা এবার ধরে নিচ্ছি ছশো পার্টিসিপেশন করবেন এই পাঁচ দিন এই প্রোগ্রামে এবং বিভিন্ন একটা মূলক সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে যেটাতে সবাই উপভোগ করতে পারবে।
Tribal, non tribal traditional food হিসাবে কি কি থাকবে?
ট্রাইবেল বাঙ্গুই এবং যেটা ভর্তা ওইসব জাতীয় খাবার থাকবে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। পাঁচ দিন ব্যাপী চলবে এই মেলা। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী থেকে শুরু করে মেয়র প্রত্যেকেই উপস্থিত থাকবেন। agartala নেতাজি সুভাষ বিদ্যানিকেতন মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।